হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, আজকের সার্কুলারে থাকবে কয়টি পদে কয়জন লোক নিয়োগ দেওয়া হবে এবং বেতন কত এবং শিক্ষাগত যোগ্যতা কি কি, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গেই থাকবেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা। বাংলাদেশ ব্যাংকের অস্থায়ীভাবে নিয়োগ বা প্যানেল প্রস্তুতিতে নির্মিত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নং পদের নাম সহকারী ব্যবস্থাপক জেনারেল, পদের সংখ্যা তিনটি, গ্রেড নবম এবং বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দুই নং পদের নাম সহকারী ব্যবস্থাপক আইসি, পদ সংখ্যা একটি এবং গ্রেড নবম, বেতন একই এবং শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তিন নং পদের নাম সহকারী ব্যবস্থাপক উৎপাদন, পদ সংখ্যা তিনটি, গ্রেড নবম, বেতন একই। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র কৌশল বা তড়িৎ কৌশল বা শিল্প উৎপাদন বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি হতে হবে। চার নং পদের নাম সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন, পদসংখ্যা একটি, গ্রেড নবম এবং বেতন একই। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পাঁচ নং পদের নাম নিরাপত্তা কর্মকর্তা, পদসংখ্যা একটি, গ্রেড নবম এবং বেতন একই। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। ছয় নং পদের নাম অফিসার জেনারেল, পদসংখ্যা তিনটি, গ্রেড দশম, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ এবং যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি। সাত নং পদের নাম সহকারী কারিগরি কর্মকর্তা, পদসংখ্যা একটি, গ্রেড ন দশম এবং বেতন ওই একই। যোগ্যতা ডিপ্লোমা ইন গ্রাফিক্স আর্টস বা প্রিন্টিং টেকনোলজি ডিগ্রি সহ মুদ্রণ শিল্পে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নং পদের নাম টেকনিশিয়ান, পদসংখ্যা একটি এবং গ্রেড ষোলোতম, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। যোগ্যতা বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি বা গ্রাফিক্স আর্টসের ডিপ্লোমা পাশ হতে হবে।
নয় নং পদের নাম টেকনিশিয়ান গবেষণা বা মান নিয়ন্ত্রণ, পদ সংখ্যা একটি, গ্রেড ষোলোতম, বেতন ওই একই এবং যোগ্যতা বিজ্ঞান বিভাগে দ্বিতীয় বিভাগ সহ ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। দশ নং পদের নাম টেকনিশিয়ান মেকানিক্যাল, পদ সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, বেতন ওই একই এবং সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ। এগারো নং পদের নাম টেকনিশিয়ান বিদ্যুৎ, পদ সংখ্যা দুইটি, গ্রেড ষোলো এবং বেতন ওই একই, যোগ্যতা সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ সহ এইচএসসি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বারো নং পদের নাম টেকনিশিয়ান সিভিল, পদ সংখ্যা একটি এবং গ্রেড ষোলোতম, বেতন ওই একই এবং যোগ্যতা সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ। তেরো নং পদের নাম ডিস্ট্রিবিউটর, পদ সংখ্যা তিনটি, গ্রেড আঠারোতম, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, যোগ্যতা সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ। চোদ্দ নং পদের নাম জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন নিয়ন্ত্রণ, পদ সংখ্যা তিনটি, গ্রেড বিশতম এবং বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, যোগ্যতা এসএসসি বা সমমান পাশ হতে হবে। পনেরো নং পদের নাম জুনিয়র টেকনিশিয়ান এবং পদ সংখ্যা দুইটি, গ্রেড বিশতম, বেতন ওই একই এবং যোগ্যতা এসএসসি বা সমমান পাশ হতে হবে। ষোলো নং পদের নাম জুনিয়র টেকনিশিয়ান গবেষণা ও মান নিয়ন্ত্রণ, পদ সংখ্যা পাঁচটি, গ্রেড বিশতম এবং বেতন ওই একই, যোগ্যতা এসএসসি বা সমমান পাশ হতে হবে। সতেরো নং পদের নাম জুনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল, পদ সংখ্যা তিনটি, গ্রেড বিশ এবং বেতন ওই একই, যোগ্যতা এসএসসি বা সমমান পাস। আঠারো নং পদের নাম জুনিয়র টেকনিশিয়ান বিদ্যুৎ, পদের সংখ্যা দুইটি, গ্রেড বিশতম এবং বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, যোগ্যতা এসএসসি বা সমমান পাস হতে হবে। উনিশ নং পদের নাম জুনিয়র টেকনিশিয়ান ইউটিলিটি, পদ সংখ্যা দুইটি, গ্রেড বিশ এবং বেতন ওই একই, যোগ্যতা এসএসসি বা সমমান পাস। বিশ নং পদের নাম জুনিয়র টেকনিশিয়ান উৎপাদন, পদ সংখ্যা পনেরোটি, গ্রেড বিশ এবং বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, যোগ্যতা এসএসসি বা সমমান পাস হতে হবে। বিশ নং পদের নাম জুনিয়র কেয়ারটেকার পিয়ন, পদসংখ্যা নয়টি। বাইশ নং পদের নাম জুনিয়র কেয়ারটেকার ক্লিনার, পদসংখ্যা দশটি। জুনিয়র কেয়ারটেকার মালি, পদসংখ্যা তিনটি। একুশ থেকে তেইশ নং পদের গ্রেড বিশতম এবং বেতন ওই একই আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ এবং যোগ্যতা এসএসসি বা সমমান পাশ হতে হবে। চোদ্দ থেকে তেইশ নং ক্রমিকের বর্ণিত পদসমূহ ব্যতীত অবশিষ্ট সকল ক্ষেত্রে শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ও সময় একুশ দশ দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং ফি প্রদান ও পেমেন্ট ভেরিফিকেশন এর শেষ তারিখ ও সময় চব্বিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং আবেদন ফি অফারের যোগ্য দুইশো টাকার বাংলা কিউআর এর মাধ্যমে আবেদন ফি জমা প্রদান করতে হবে। বন্ধুরা, এখানে শিক্ষা জীবনের এসএসসি ও এইচএসসি সহ সকল পরীক্ষার জিপিএ ও পয়েন্ট এখানে উল্লেখ করা আছে। অবশ্যই বন্ধুরা আপনারা আগে ভালো করে সার্কুলারটি পড়ে নেবেন, সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ পড়া সম্ভব হচ্ছে না। আপনার যোগ্যতা অনুযায়ী অবশ্যই আবেদন করবেন। বয়স বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং একুশ, বাইশ ও তেইশ ক্রমিকে বর্ণিত junior caretaker peon, junior caretaker cleaner ও জুনিয়র জুনিয়র কেয়ারটেকার মালি এই পদ তিনটির ক্ষেত্রে আবেদনের মাধ্যমে পছন্দক্রমে নির্ধারণ করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে একুশ দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে শুধুমাত্র বাংলাদেশের ব্যাংকের নিয়োগ সংক্রান্ত এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে অবশ্যই সার্কুলার লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়েও আবেদন করতে পারবেন। আবেদন করার সময় অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার নিয়ম ও শর্তাবলী এই ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করার পর সংশ্লিষ্ট প্রার্থীরা বাংলা কিউআর কোডের মাধ্যমে এই নিয়মে অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। অবশ্যই বন্ধুরা পুরো সার্কুলারটি ভালো করে পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। তো এই ছিল আজকের বাংলাদেশ ব্যাংকের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।